আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার ২০ ফেব্রুয়ারি ২০২৫। স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনে, সাথে আছি আমি জাহেদুল ইসলাম রনি। শুরুতে থাকছে শিরোনাম। নতুন নির্দেশনা সৌদির, তারাবির নামাজে সরাসরি সম্প্রচার নিষিদ্ধ। মাঝ আকাশে ফের দুই বিমানের সংঘর্ষ, দুইজন নিহত। কফিলের পরিবারকে বাংলাদেশে আনলেন প্রবাসী, গ্রামে নিলেন হেলিকপ্টারে চড়িয়ে। পর্যটকদের জন্য সৌদির নতুন চমক, পাহাড় খোদাই করে নির্মিত হচ্ছে রিসোর্ট। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।
পবিত্র রমজান মাসে তারাবির নামাজ সরাসরি সম্প্রচার না করার নির্দেশনা দিয়েছে সৌদি আরব। বুধবার দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা সৌদি প্রেস এজেন্সির প্রতিবেদনে বলা হয়, মসজিদে ক্যামেরার ব্যবহার নিয়ে নতুন নির্দেশনা দিয়েছে সরকার। সেখানে তারাবির নামাজ সরাসরি সম্প্রচার নিষিদ্ধ করা হয়েছে। নির্দেশনায় বলা হয়, নামাজের ফুটেজ কোনো ধরনের মিডিয়াতে সম্প্রচার করা যাবে না। মূলত মসজিদের পবিত্রতা ও পরিবেশ রক্ষার জন্য এই পদক্ষেপ নেওয়া হয়েছে। কর্তৃপক্ষ জানিয়েছে, মুসল্লিরা যেন বিরক্ত না হন এবং ইমামরা ঠিকমতো নামাজ পড়াতে পারেন সে বিষয়টি নিশ্চিত করার জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়া মসজিদের ইফতার মাহফিল আয়োজনের জন্য তহবিল সংগ্রহের অনুমতিও দেয়া হয়নি। মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, ইফতার মাহফিল অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে হতে হবে এবং স্বাস্থ্য ও নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করতে হবে।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
মাঝ আকাশে ফের দুটি বিমানের সংঘর্ষ হয়েছে। এতে এখন পর্যন্ত অন্তত দুইজনের নিহতের খবর পাওয়া গেছে। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় বুধবার সকালে এরিজোনা রাজ্যের মারানা আঞ্চলিক বিমানবন্দরে এ ঘটনা ঘটেছে। দেশটির জাতীয় পরিবহন নিরাপত্তা বোর্ডের প্রাথমিক তথ্য অনুসারে মারানা আঞ্চলিক বিমানবন্দরের কাছে স্থানীয় সময় সকাল ৮টা ২৮ মিনিটে মাঝ আকাশে সেসনা 172S এবং ল্যাঙ্কেয়ার MK 22 মডেলের দুটি ছোট বিমানের সংঘর্ষ হয়। মারানা পুলিশ ডিপার্টমেন্ট দুইজনের নিহতের তথ্য নিশ্চিত করেছে।
প্রতিটি বিমানে দুইজন করে আরোহী ছিলেন, তবে বাকি আরোহীদের অবস্থা কেমন সে সম্পর্কে এখনও পর্যন্ত কিছু জানানো হয়নি। পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, তদন্তের জন্য ওই বিমানবন্দর বন্ধ রাখা হয়েছে। এর আগে গত মাসে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে মাঝ আকাশে বিমান ও হেলিকপ্টারের মাঝে সংঘর্ষ হয়। সে সময় বিমান ও হেলিকপ্টারে থাকা ৬৭ জনই নিহত হয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
সৌদি আরবের নাগরিককে সঙ্গে নিয়ে হেলিকপ্টারে নিজ গ্রামে এসেছেন প্রবাসী খোকন ও সাইদ নামে দুই ভাই। বুধবার বিকেলে কুমিল্লার মেঘনা উপজেলা লক্ষণখোলা গ্রামের সাতকানি মাঠে হেলিকপ্টারটি অবতরণ করে। সৌদি নাগরিক আতাইবি মোহাম্মদ খালিদ, তার স্ত্রী রুজানা ও তার ভাই আতাইবি ফয়সাল খালিদ প্রবাসী খোকন ও সাইদের আমন্ত্রণে বাংলাদেশে এসেছেন। দীর্ঘ ২৫ বছর ধরে রিয়াদ শহরে আতাইবি পরিবারের মালিকানাধীন একটি ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করছেন খোকন। তার কর্মস্থলে মালিকের সঙ্গে সুসম্পর্কের সূত্র ধরেই এই ভ্রমণের পরিকল্পনা করা হয়। বুধবার সকালে রিয়াদের ফ্লাইটে ঢাকায় পৌঁছান তারা। এরপর বিকেল ৫টায় হেলিকপ্টারে ঢাকা থেকে মেঘনায় আসেন। সৌদি নাগরিকের আগমনের খবরে দুপুর থেকে উৎসুক জনতা সাতকানি মাঠে ভিড় জমায়। তাকে বরণ করে নিতে নেওয়া হয় ব্যাপক প্রস্তুতি। হেলিকপ্টারটি অবতরণ করলে গ্রাম জুড়ে আনন্দ উচ্ছ্বাস ছড়িয়ে পড়ে। সৌদি নাগরিক আতাইবি মোহাম্মদ খালিদ বলেন, তিনি বাংলাদেশকে খুব পছন্দ করেন। এখানকার মানুষ অত্যন্ত আন্তরিক বলে শুনেছেন, এবার নিজ চোখে দেখেছেনও। বাংলাদেশের গ্রামীণ পরিবেশ তার দারুণ লেগেছে।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।
বিশ্বের অন্যতম ভ্রমণ গন্তব্য হিসেবে তৈরি হচ্ছে সৌদি আরব। সে লক্ষ্যে পর্যটনের সব খাতে উন্নয়ন অব্যাহত রেখেছে দেশটি। এর মধ্যে রয়েছে রেড সি ঘিরে গড়ে ওঠা বিলাসবহুল রিসোর্টগুলো। সম্প্রতি সেখানে নির্মিত হচ্ছে Desert Rock Resort. Red Sea International Airport থেকে মাত্র ২০ মিনিট পেরোলেই পাহাড় ও মরুভূমির মাঝে পাওয়া যাবে এই রিসোর্ট। ৩২টি ওয়াদি ভিলা, ১৭টি ক্লিফ হ্যাঙ্গিং ভিলা, ৪টি মাউন্টেন ক্রেভিস ভিলা, একটি রয়্যাল ভিলা ও ১০টি মাউন্টেন কেভ স্যুট রয়েছে এই ডেজার্ট রক রিসোর্টে। এগুলো তৈরি করা হয়েছে পাহাড় খোদাই করে। রিসোর্টের স্থাপত্য নকশা তৈরি করেছে বিশ্বখ্যাত ওপেনহাইম আর্কিটেকচার।
আর এই অভ্যন্তরীণ সজ্জার নেপথ্যে রয়েছে ইতালির স্বনামধন্য ডিজাইনার পাওলো ফেরারি। পাহাড়ের গায়ে খোদাই করা কক্ষগুলোর জানালা খুললেই দেখা মিলবে মরুভূমির ঝলমলে রোদ আর পাহাড়ের অপার সৌন্দর্য। এই রিসোর্টের প্রতিটি রুমে রয়েছে private pool, Dyson hair dryer ও বিলাসবহুল পুল সাইড সজ্জা। অতিথিদের জন্য একটি ভিলা হোস্টও রয়েছে। রিসোর্টে রয়েছে 4টি প্রধান রেস্টুরেন্ট। এছাড়া রাতের আকাশের তারা দেখতে শিশুদের জন্য আলাদা ক্লাবের ব্যবস্থাও রাখা হয়েছে। মরুভূমির নিস্তরঙ্গ পরিবেশে গড়ে ওঠা ডেজার্ট রক রিসোর্ট সৌদির পর্যটন মানচিত্রে নতুন মাত্রা যোগ করেছে। দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। নতুন নির্দেশনা সৌদির, তারাবির নামাজে সরাসরি সম্প্রচার নিষিদ্ধ। মাঝ আকাশে ফের দুই বিমানের সংঘর্ষ, দুইজন নিহত। কফিলের পরিবারকে বাংলাদেশে আনলেন প্রবাসী, গ্রামে নিলেন হেলিকপ্টারে চড়িয়ে। পর্যটকদের জন্য সৌদির নতুন চমক, পাহাড় খোদাই করে নির্মিত হচ্ছে রিসোর্ট। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probastime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি জাহেদুল ইসলাম রনি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।